মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে আমরা কাজ করি। আমাদের উপদেষ্টা মহোদয় শারমিন এস মুর্শিদ এবং আমাদের মন্ত্রণালয় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। তা আমরা দীর্ঘ সাত সাত চোদ্দ বছর, সাত থেকে চোদ্দ বছর আমাদের দুইটা ইয়ে ছিল, মানে দ্বিতীয় পর্যায়ে চলতেছে বর্তমানে। প্রথম পর্যায়ে ছিল দুই হাজার এগারো সালে শুরু হয়েছে, দ্বিতীয় পর্যায়ে দুই হাজার সতেরো থেকে বাইশ, আর এরপরে এক বছর পরে পরে বৃদ্ধি করেছে, বৃদ্ধি করে পঁচিশ সাল পর্যন্ত এনেছে।
মতো Matantar.
তো আমাদের ডিপিপিতে উল্লেখ ছিল যে যখন ইয়ে করে মানে প্রকল্প কাঠামোতে এটা উল্লেখ আছে যে আমাদের মেয়াদ শেষে প্রথম ছিল পাঁচ বছর, পাঁচ বছর থাকায় আমাদের এক বছর পরে পরে আপনার তিন বছর মেয়াদ বাড়াইছে, সেক্ষেত্রে চলে গেল প্রায় আট বছর, আট বছর না। তো আমাদের ওখানে ডিপিপিতে উল্লেখ ছিল যে আপনার মেয়াদ শেষে দুই বছর পূর্বেই এদের রাজস্বকরণের জন্য ব্যবস্থা করতে হবে। তো এর জন্য আপনার একটা ডিপিপি আছে, মানে কাঠামো, প্রকল্প কাঠামো।
এটা এটা সরকার থেকে আপনাদের বলছিল।
আর এর এই পরিপ্রেক্ষিতে আপনার দুই হাজার বিশ সালে আপনার অর্থ মন্ত্রণালয় থেকে আমাদেরকে পদ সৃজনের জন্য চিঠি দিয়েছিল আমাদের মন্ত্রণালয়। মন্ত্রণালয় আবার আমাদের হেড অফিসে চিঠি দিয়েছিল যে কাদেরকে রাজস্ব করা যায়। কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও আমাদের হেড অফিস থেকে আমাদের প্রকল্প পরিচালক তিনি আমাদের জন্য কোনো সুব্যবস্থা করেননি। তারপরে আমরা যখন ইয়া উনিশ সালে আমাদের ইয়ে হয়, স্যালারি কর্তন করা হয় আপনার কর্মকর্তা থেকে তেরোশো পঁচানব্বই, আর সরি কর্মকর্তার কাছ থেকে চব্বিশশো, আর সহকারীদের কাছ থেকে তেরোশো পঁচানব্বই টাকাগুলো কেটে নেওয়া হয়। আমরা যখন তখন জিজ্ঞেস করি যে কি জন্য কাটা হচ্ছে, বলে কি রাজস্বকরণের জন্য আপনাদের সুবিধা হবে, কোনো ঝামেলা হবে না। এরপরে আমরা আর কিছু বলি নাই। তারপরে আমরা যখন বারবার আমাদের ম্যাচ শেষ হয় এবং আমরা বলি, তা বলে ওনারা যে আমরা তো আছি, আপনারা থাকেন, আমরাই সব করে দেবো, আপনাদের কোনো কিছু আপনাদের কিছু করতে হবে না। তো আমরা এরপরে দেখি যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হচ্ছে, সরকার পরিবর্তন হয়েছে। তখন আমাদের ম্যাচ ছিল না গত জুলাইতে।
হুম।
তখন আমাদের হেড অফিস থেকে বলা হয়েছিল যে আপনারা ইয়ে নীরব থাকেন, আপনা আমরা এই করবো, দুই বছরের জন্য পাশ করব প্রকল্প, এর মধ্যে রাজস্বের ব্যবস্থা করব।
হুম।
কিন্তু তখন হঠাৎ সরকার পরিবর্তন হলো, আমাদের চাকরির জন্য আমাদের কেউ খোঁজও নেয় না। আমরা যে ফিল্ডে আছি, আমাদের হেড অফিস থেকে বা মন্ত্রণালয় থেকে কোনো খোঁজ খবরই নেয় না। আমরা এরকম আঠারো জুলাই থেকে আমরা আগস্টের আঠারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতেছিলাম, বারবার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো খবরই নেয় না বা কাউকে যোগাযোগ করতে পাই না। তারপরে আমরা আমাদের নিজেদের পিঠ বাঁচাতে আমরা আন্দোলনে আসি আঠারোই আগস্ট, এই যে যমুনার সামনে।
তখন তো আপনারা প্রকল্পের আওতায় ছিলেন।
প্রকল্পের এই ম্যাচ শেষ হয়ে গেছিল, কিন্তু ওটা ওনারা দুই বছরের এক্সটেনশন করার জন্য পেপার রেডি করেছিলেন, কিন্তু পাশ হয়নি।
ও আচ্ছা।
পাশ হওয়ার আগেই আমাদের যেহেতু খোঁজ নিচ্ছে না, আমরা তখন আন্দোলনে আসি, যেহেতু আমাদের এটা অধিকার, আমরা চাকরি হঠাৎ করে ইয়ে হয়ে যাবে, আমাদের হেড অফিস থেকে খোঁজ নিচ্ছে না, আমরা তখন বাধ্য হয়ে আন্দোলনে আসি। আর এর জন্য আমাদেরকে ট্যাগ দেওয়া হয় আওয়ামী লীগের দোসর আমরা। আসলে আমাদের যারা আমরা নিয়োগপ্রাপ্ত, আমরা সবাই সাধারণ ফ্যামিলির মানুষ এবং সাধারণ ইয়া মানুষ, আমরা রাজনীতির সাথে কোনোভাবেই জড়িত না। আমরা সরকারি চাকরি করি, সরকারি নিয়ম অনুযায়ী চলাফেরা করি। সেই ক্ষেত্রে আবার এই এক ওই সময় আন্দোলনের পরে এক বছর বৃদ্ধি করে, এক বছর এই জুনের শেষ হয়ে যায় তিরিশ তারিখ। তো এই জুনের আগে আমরা আঠারো বাইশে আঠারোই ফেব্রুয়ারি আমাদের হেড অফিস থেকে আমরা কথা বলতে আসি যে আমাদের রাজস্বের জন্য কিছু একটা করুন।
মানে আপনাদের প্রতিনিধি হেড অফিসে কথা বলতে আসে।
হ্যাঁ, প্রতিদিন আমরা আসছি ফেব্রুয়ারিতে, আঠারোই ফেব্রুয়ারি আমাদের ম্যাচ শেষ, আমাদের জন্য কিছু না করলে আমরা কোথায় যাব?
হুম।
তারপরে এক পর্যায়ে দুই পর্যায়ে অনেক কথা হয়। তারপরে আমাদের আমরা বলি যে আমাদের সচিবালয়, আমাদের হেড অফিস থেকে বলা হয় যে আমাদের হাতে কিছু নাই, আপনারা সচিবের সাথে কথা বলেন, মন্ত্রণালয়ে যান। তারপরে আমরা বলি যে আমাদের তাহলে মন্ত্রণালয়ে নিয়ে যান। আমাদের সাথে প্রহসনমূলক আচরণ করে নিয়ে আসতে চায়, আবার আনে না। তারপরে এই বিভিন্ন প্রহসনের পরে তারপরে একবার আমাদেরকে নিয়ে যায় সচিবালয়। সচিবালয় নেওয়ার পরে আমাদের উপদেষ্টার সাথে কথা হয়। তিনি আমাদেরকে বাইশ তারিখ দীর্ঘদিন মানে পুরোটা সময় দেন, শনিবার, এবং সেখানে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত হয় যে ওখানে আমাদের এই জুনের আগে আমরা ওনাদের ওনাকে অফার করি যে আমরা একদিনও, যেহেতু আমরা শিক্ষিত মানুষ, দীর্ঘদিন কর্মজীবী, আমাদের একটা অভ্যাস হয়ে গেছে,
হুম। এবং আপনাদের তো অনেকে দেখলাম বাচ্চা কাচ্চাও আছে।
হ্যাঁ আমাদের একটা অভ্যাস হয়ে গেছে চাকরি করতে, আমরা চাচ্ছি যে আমরা একদিনও বেকার থাকতে চাই না। আমরা এই অফারটা করলে বললে কি, বাচ্চারা তোমরা চিন্তা করো না, আমরা আছি, আমরাই তোমাদের জুনের আগেই তোমাদের এক ব্যবস্থা করে দিব, ঠিক আছে।
হুম। এরকম আশ্বাস মন্ত্রণালয় থেকে আপনাদের দেয়।
মন্ত্রণালয় আমাদের উপদেষ্টা নিজে, তিনি আমাদের এই আশ্বাসটা দেয়। আশ্বাস দেওয়ার পরে আমরা ফিরে যাই, কিন্তু আমরা লিখিত ছাড়া যেতে চাইনি। পরে আমাদেরকে বলা হলো যে একটা রেজুলেশন তৈরি করতে, রেজুলেশন তৈরি করে হেড অফিসে দিতে, হেড অফিস থেকে আবার মন্ত্রণালয় দিবে। আমরা আমাদের রেজুলেশন দিলেও হেড অফিস থেকে মন্ত্রণালয়ে কোনো রেজুলেশন দেয়নি। এর প্রেক্ষিতে আমাদের আর কোনো কার্যক্রম আগায়নি, আগায়নি বলতে আমাদের পক্ষে কোনো কাজ করেনি। এর মধ্যে আমাদের উপদেষ্টা মহোদয় তিনি আমাদের মানে আমাদেরকে পার্সোনালি ভাবে ইয়া করে যে আমাদের কোনোভাবেই তিনি রাজস্ব করবেন না বা আমাদের জন্য কোনো কাজ করবেন না, এরকম একটা ই দেখা যায়। তো আমরা যখন দেখলাম যে আমাদের জন্য আর কিছু করছেন না, তারপরে আমরা এখানে এসে একটা ব্রিজ করি ছাব্বিশ সাতাশ তারিখে।
হুম
সাতাশ তারিখে ওই যে প্রকল্পের ইয়ে ছিল, ওর বিকালে আমরা এখানে একটা ব্রিফ করি এবং আলটিমেটাম দিই যে আগামী আঠাশ তারিখের মধ্যে যদি আমাদের সাথে না বসে তাহলে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আঠাশ তারিখে এখানে ব্রিফ করার পরে আমাদের কোনো সাড়া দেয়নি মন্ত্রণালয় থেকে। তারপরে আমরা আসি আমরণ ইয়াই হ্যাঁ আমরণ আঠাশ তারিখ থেকে আমরণ অনশন করা হয়।
হুম
আমরণ অনশনের পরে
অনশন কদিন করেন?
পাঁচ দিন, চার দিন, একত্রিশে মার্চ চার দিন অনশনের পরে আমরা যমুনা অভিমুখে হই। যমুনা এখানে পুলিশের লাঠিচার্জ হয়, তারপরে ওখানেও লাঠিচার্জ হয়, তারপরে আমাদের পনেরো জনকে তুলে নিয়ে যায় গাড়িতে করে। আর আমাদের ইটা মানে যাত্রা ইটা মানে আমাদের যমুনা কর্মসূচিটা পণ্ড শ্রম করার, হ্যাঁ
পনেরো জন গ্রেপ্তার হয় আপনাদের, তাদের কি ছেড়ে দিচ্ছে এখন?
হ্যাঁ ছেড়ে দিয়েছে। আমাদের ওইখান থেকে জাস্ট ওই কর্মসূচিটা পণ্ড করার জন্য আমাদেরকে তুলে নিয়ে যায়, আর বাদ বাকিরা চলে আসে। পরে আমাদেরকে এই গণপূর্ত ভবনের সামনে নামিয়ে দেন, নামিয়ে দেন
আপনাদের কি তুলে নেওয়ার পরে কি হেনস্থার শিকার হন আপনারা, মারধর করে?
ওখানে। হ্যাঁ, ওখানে বেশ মোটামুটি মারামারি বা ইয়ে করে। পরে আমাদেরকে ওইখানে এনে ফেলে রেখে দেয়। পরে আমরা চলে আসি, কয়েকজন অসুস্থ হয়, হসপিটালে ভর্তি হয়। তারপরে আমরা ওই দাবি হচ্ছে আমাদের জনবল সহ রাজস্ব করতে হবে। আর দুই নম্বরে হচ্ছে ওই যে যে কর্তনকৃত বেতন ভাতা, উনিশ সাল থেকে রাজস্বের আশ্বাস দিয়ে যে বেতন ভাতা কাটা হয়েছে, ওই বেতন ভাতা আমাদের ফেরত দিতে হবে। আর বর্তমান যে কর্মসূচি এটা হচ্ছে আপনার ত্রিপক্ষীয় আলোচনা। ওই আমরণ অনশনের পরে আমরা এখানে অবস্থান করি। অবস্থান করার পরে বিভিন্ন দল আমাদের সাথে সংহতি প্রকাশ করে, বিভিন্ন সংগঠন সংহতি প্রকাশ করে। তাদের কথার ভিত্তিতে মন্ত্রণালয় থেকে উপদেষ্টা মহোদয়
হ্যাঁ, আমি দেখছিলাম এবি পার্টির মুখ্য সচিব আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করছিল,
সবাই করেছে, বিএনপি, তারপরে আপনার যে এনসিপি, এবি পার্টি, অনেক সবাই করেছে।
এনসিপির এনসিপির আপনার সামান্তা সাবিন আসছিল।
অনন্ত স্যার হুম তিনি আসছিলেন, এসে আমাদের তিনি বারবার দুইবার আসছেন আমাদের সংহতি প্রকাশ করার জন্য। তাদের কথার ভিত্তিতে আমাদেরকে ডেকে নেয়, দশ জনের একটা টিম হেড অফিসে ডেকে নেয়। হুম হেড অফিসে ডেকে নিয়ে তিনি ওই তার যে সিদ্ধান্ত, আগের সিদ্ধান্ত এক বছর বৃদ্ধি করবে আমাদের প্রকল্প ক্লোজ করার জন্য।
আচ্ছা না, রাজনৈতিক দল যারা আসতেছে তারা কি সরকারের সাথে কোনো আপনাদের বিষয়ে কথা বলছে, এমন কোনো আশ্বাস দিচ্ছে তারা?
হ্যাঁ, তারা তাদের কথার ভিত্তিতে আমাদের সাথে বসছিলেন বসছিলেন তিনি বলছেন যে ওই এক বছর, আমরা আগে থেকেই জানি যে এক বছর বৃদ্ধি করবে, প্রকল্প ক্লোজ করার জন্য, এবং পরবর্তীতে তিনি আউটসোর্সিং নতুন ফেজ আনবে, আর সেখানে ফেজ লাইনে আমাদের থার্টি পার্সেন্ট ওখানে নিয়োগ দিবে, আর বাদ বাকি আমাদের নতুনদের জন্য পদ খালি করে দিতে হবে। এখন আমার কথা হচ্ছে আমরা এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বা ছত্রিশ প্লাস বয়স, এরই মধ্যে যদি আমাদেরকে নতুনদের জন্য পদ খালি করে দিতে হয় তাহলে আমরা আমাদের জন্য কি হবে? আমরা কি দেশের নাগরিক না?
হ্যাঁ,
আমরা কি আমাদের এখানে কোনো অধিকার নাই? আমরা দীর্ঘ সাত থেকে চোদ্দ বছর কাজ করতেছি, বিভিন্ন সঠিক পন্থায় আমরা এখানে চলতেছি, আমাদের এখানে কোনো অধিকার নাই যে আমাদের থার্টি পার্সেন্ট কিংবা সত্তর পার্সেন্ট আমরা পদ খালি করে দিব।
হুম,
এরপরে আমরা এখানে আবার ওনার সিদ্ধান্ত আমরা মেনে নিতে পারিনি, কারণ এটা একটা সিদ্ধান্ত আন্দোলনের পরিসমাপ্তি হতে পারে না, যার জন্য আমরা আবার রাস্তা ব্লক করি। রাস্তা ব্লক করা এর পুলিশ আবার গাড়ি ইয়ে করে, আমাদের উপর দিয়ে গাড়ি, হ্যাঁ আমাদের উপরে গাড়ি তুলে দেওয়ার চেষ্টা করে, আমরা ভয়ে চলে আসি।
আপনাদের প্রতিহত করে,
আবার এখানে অবস্থান করি, অবস্থান করে এরপরে অনেক দল আসছে, সংহতি প্রকাশ করছে। দ্বিতীয়বারের মতো আবার আলটিমেটাম দিয়েছে আটচল্লিশ ঘন্টার রাজনৈতিক দলগুলো, তাদের কথাও শুনে নেই, সেটা উপেক্ষা করে ইয়ে করেছে, মানে ইয়ে সে কথাগুলো না শুনে আমাদেরকে এখানে বসিয়েই রেখেছে।
মানে তাদের কথাটা কোনো মূল্য রাখলো না।
এখনো না, তাদের কথারও কোনো মূল্য দেয়নি। আমরা এখনো এখানে বসে আছি। এরপরে এই প্রতিনিয়ত চলতেছে আপনার মিছিল মিটিং, বিক্ষোভ মিছিল, এই জুলাই আসছে, জুলাইয়ের যে কার্যক্রম আমরা পালন করতেছি, এভাবেই চলতেছে।
আপনারা নারীরা এই রাতে এখানে যাপন করেন, আপনারা কতজন নারী এখানে থাকেন?
জি, এখানে পনেরো থেকে তিরিশ জনের মধ্যে থাকে।
আপনাদের নিরাপত্তা বিষয় জানতে চাচ্ছি।
নিরাপত্তার বিষয়ে প্রথম দিকে দেখেছি ভালোই পুলিশ থাকছে, এখন তেমন হয়তো দু একজন থাকে, এই আর কি। আমাদের এমনি সিকিউরিটি থাকে।
আমি মাঝে একদিন রাতে এখানে যাচ্ছিলাম, পুলিশ দেখলাম এখানে সিকিউরিটি দেয় আপনাদের, ওরা এখানে দাঁড়িয়ে থাকে দেখলাম সিকিউরিটি দেয়।
হ্যাঁ হ্যাঁ, দু একজন থাকে মোটামুটি, এসে সমস্যা হলে ওনারা বলে যে আমাদের বলবেন।
এখন
সর্বশেষ আপনাদেরকে কি আশ্বাস দেওয়া হয়েছে এবং
আমরা এখনো কোনো আশ্বাস পাইনি, মানে আলোর দেখা এখনো পাইনি যে ইয়ে হবে। দেখা যাক, আমরা এখানে আছি, যেহেতু আছি নিশ্চয়ই আমরা এর শেষ না করে যাচ্ছি না, কারণ আমাদের তো যাওয়ার ফিরে যাওয়ার পথ নাই।
আপনাদের এই তথ্য আবার
আমাদের
তথ্য তো পুরো বাংলাদেশে ছড়িয়ে আছে,
সারা বাংলাদেশে চারশো বিরানব্বইটা উপজেলায় আছে।
চারশো বিরানব্বইটা উপজেলায় আছে।
হুম।
আচ্ছা, তাই এখন
এখন সর্বশেষ এখন পর্যন্ত রাজনৈতিক দল থেকেও চেষ্টা করলো এবং নানা জায়গা থেকে চেষ্টা করলো আপনাদের এই বিষয়গুলো সমাধান করার জন্য, কিন্তু এখনো সমাধান হচ্ছে না।
আপা
তো এখন যদি এটা সর্বশেষ কোনো কিছু না হয়, সেক্ষেত্রে এতদিন পর্যন্ত এখন পর্যন্ত ফ্যামিলি ছেড়ে থাকবেন, সে বিষয়টা নিয়ে কি বলতে চাচ্ছেন?
বলেন, একটু দু মিনিট বলবেন।
আমার ওই যে
আপনি বিষয়টা প্রথম থেকে আপনি আছেন, প্রথম থেকে আপনি জানেন, এই জন্য আপনি দু মিনিট বলে দেন।
আচ্ছা এক মিনিট,
আচ্ছা বলেন। আপনার এটা খুলে দেন এটা।
দাঁড়াও।
এক মিনিটই বলেন আপনি, আমি ধরতেছি না, সমস্যা নেই। আপনাদের এই দাবিগুলো উল্লেখ করেন এবং আপনাদের দাবিগুলো নিয়ে সরকারের যে টালবাহানা হচ্ছে এটাও উল্লেখ করবেন যে কেন এত টালবাহানা হচ্ছে।
আসলে আমরা এখানে সাতচল্লিশ দিন ধরে আছি মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্পে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা, এবং আমাদের দুই দফা দাবি ছিল। আমাদের প্রথম দাবি ছিল পদ সৃজন পূর্বক আমাদের রাজস্ব স্থানান্তরকরণ, এবং আমাদের দ্বিতীয় দফা দাবি ছিল রাজস্বের আশ্বাস দিয়ে আমাদের বেতন কর্তন করা হয়েছে, আহ যেটা সাত বছরে বাইশ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা পরিমাণে আমাদের বেতন থেকে কর্তন করা হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের ভাতা রয়েছে, যেমন চর ভাতা, দ্বীপ ভাতা, পাহাড়ি ভাতা, হাওর ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, এগুলো আমাদের প্রদান করা হয়নি, বিভিন্ন সময়ে বিভিন্ন কারণ দেখিয়ে কেটে নিয়েছে। তো আমরা এগুলো অবিলম্বে ফেরত চাচ্ছি। এই দুই দফা দাবি নিয়ে আমরা এখানে বসেছি এবং আমাদের এই দাবির সাথে আরো একটা নতুন দাবি যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল আমাদের সাথে এসে সংহতি প্রকাশ করেছে।
হ্যাঁ, এটা
তো আমরা চাচ্ছি সরকার আমাদের সাথে, মানে আমাদের টিমের সাথে, প্লাস হচ্ছে যারা আমাদের সাথে সংহতি প্রকাশ করে গেছেন তাদের সাথে নিয়ে একটা আলোচনা, ত্রিপাক্ষিক আলোচনা করুক এবং একটা রোড ম্যাপ দিয়ে দিক প্রজ্ঞাপন আকারে যে আমাদের নিয়ে আসলে তারা কি করতে চাচ্ছে। এই যে আমাদেরকে একটা আশা দিয়ে সরকার হচ্ছে গিয়ে আমাদের জীবনের গোল্ডেন টাইমটা এখানে নিয়ে নিয়েছে। প্রত্যেকটা মেয়ে এখানে হায়ার এডুকেটেড এবং তারা কোয়ালিফাইড, এবং প্রান্তিক পর্যায়ে নারীদের জন্য আমরা আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে কাজ করছি। যেহেতু আশা ছিল, যেহেতু ডকুমেন্টস ছিল যে তারা আমাদেরকে পদ সৃজন পূর্বক রাজস্ব স্থানান্তর করবে, আমাদের একান্ত দাবি যে আমাদের পদ সৃজন পূর্বক রাজস্ব স্থানান্তর করা হোক এবং রাজস্বের আশ্বাস দিয়ে যে বেতনগুলো কর্তন করা হয়েছে সেগুলো ফেরত দেওয়া।
আপনাদের লাস্ট কি আশ্বাস দিচ্ছে সরকারের থেকে?
না, সরকারের তরফ থেকে এখন পর্যন্ত তেমন কোনো আশ্বাস পাইনি। আমাদের আন্দোলনের তেইশ দিনের মাথায় আমাদের উপদেষ্টা মহোদয় জনাব সাইমন এস মুর্শিদ স্যার আমাদের সাথে বসেন এবং বললেন যে এক বছর মেয়াদ বাড়ানো হবে, এটা নিয়ে ফিরে যাব। বিষয়টা হচ্ছে আমরা তো জানতাম যে এক বছর বাড়ানো হবে, কারণ হচ্ছে আমাদের সারা বাংলাদেশে তথ্য আপা প্রকল্পের যেসব জিনিসপত্র রয়েছে, ধরেন ফার্নিচার রয়েছে, আপনার ইলেকট্রিক ডিভাইস রয়েছে, হেলথ ডিভাইস রয়েছে, কোটি কোটি টাকার জিনিস, এই জিনিসগুলো ওনারা এই জিনিসগুলো সংগ্রহ করবেন।
মানে অফিসিয়াল সামগ্রীগুলো বলছেন।
সোজা কথা, এগুলো নিলামে তোলার জন্য ওনাদেরকে নিতে হবে। তো এই জন্য ওনারা সময়টা বাড়িয়েছেন। ওনারা তো আমাদের আহ ভবিষ্যৎ বা আমাদের রিজিকের কথা চিন্তা করে তো এই সময় বাড়ান নাই, তাহলে এইটা তো মানার কিছু নাই।
আচ্ছা,
সাতচল্লিশ সাতচল্লিশ দিন ধরে এখানে অবস্থান করছেন এবং রাত্রিও যাপন করছেন, সেক্ষেত্রে নিরাপত্তার দিকটা একটু যদি বিবেচনা করতেন।
জি জি আহ সাতচল্লিশ দিন ধরে এখানে আছি, রাস্তায় রাত্রি যাপন করেছি। এক্ষেত্রে যদি পুলিশ প্রশাসন আমাদেরকে হেল্প না করতেন, সাপোর্ট না দিতেন, তাহলে আসলে এইখানে রাত্রি যাপন করা অসম্ভব বিষয় ছিল। ওনারা যথেষ্ট সাপোর্টিভ, কারণ হচ্ছে এখানে রাস্তায় এক টানায় থাকাও মানে সরকারের জন্য একটা প্রেশার।
সুতরাং পুলিশ বাহিনী আমাদেরকে অবশ্যই সাপোর্ট করেছেন, ওনারা আমাদেরকে বিভিন্নভাবেই সহযোগিতা করেছে, পাহারা দিয়েছেন। সুতরাং এই বিষয় নিয়ে আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে আহ, রাত্রি যাপন করছেন, পুলিশ নিরাপত্তা দিচ্ছে, আবার দিনের বেলা সে পুলিশ আপনাদের উপর আহ, চড়া হচ্ছে, আর সে বিষয়টা নিয়ে জানতে চাচ্ছি।
বিষয়টা হচ্ছে ওনাদের দোষ তো আসলে দেওয়া যায় না, ওনারা তো চাকরি করেন, ওনাদের উপরে যদি নির্দেশনা থাকে আমাদের উপরে চড়াও হওয়ার, ওনাদের হাতে তো কিছু করার থাকে না, কারণ ওনাকে ওনার চাকরি বাঁচাতে হবে। ওনাদের উপরে যদি নির্দেশনা না থাকে, আজকে যে ঘটনাটা ঘটেছে আপনারা দেখেছেন যে আমরা সচিবালয় অভিমুখে যাত্রা করেছি, ওনারা আজকেও আমাদের সাথে এক ফসলা হাতাহাতি হয়েছে।
আচ্ছা, আপনারা বলছেন বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রতিনিধি আপনাদের এখানে আসছে, তারা আসার পরে তারা ইন্টারিম গভর্নমেন্টকে কি প্রস্তাব দিচ্ছে এবং আপনারা আপনাদের সাথে গভর্নমেন্ট কিভাবে কথা বলছে?
জি, ওনারা হচ্ছে গিয়ে আমাদের কাগজপত্র দেখে ওনাদের আমাদের যে দাবিগুলো সেগুলো যুক্তিসঙ্গত মনে হয়েছে, সেই কারণে ওনারা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন এবং তারা সরকারকে আহ্বান জানিয়েছেন আমাদের এই সমস্যাটা যাতে দ্রুত সমাধান করে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আরেকজনকে কথা বলবেন? কথা বলবেন আপু? আপু একটু কথা বলবেন?
ঠিক আছে, শেষ করেন।
বলবেন?
ঠিক আছে, শেষ করেন না। শেষ। হ্যাঁ, যে এটা
আমি তো নিজেরটাই নিই বারবার।
হ্যাঁ, ওকে।
এর আগে ছিল।